তারপর তোমরা দেখো দশম অধ্যায় লম্ব দূরত্ব বিষয়ক বারো নম্বর অঙ্কটির সমাধান দেওয়া আছে। ডাক্তার খেয়াল করো, যারা আঠারো মিটার লম্বা, আঠারো মিটার লম্বা একটি মই ভূমির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। মই ভূমির ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের দেওয়ালের ছাদ স্পর্শ করে করে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। উচ্চতা নির্ণয় দেখো কিভাবে উচ্চতা নির্ণয় করা হয়। আমি আগেই তোমার গত ক্লাসে বলেছিলাম নির্ণয় করো। এই প্রশ্ন সমাধান দেখো কিভাবে সমাধান করা যায়। আমরা প্রথমেই একটা চিত্র অঙ্কন করি, যেমন আঠারো মিটার লম্বা মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ধরি মই দেওয়ালের উচ্চতা এবি, তাহলে দেওয়ালের উচ্চতা যদি এবি হয়, ময়ের দৈর্ঘ্য তোমার আঠারো মিটার, দেওয়ালের উচ্চতা এবি সমান এইচ, ভূমির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা ধরি চিত্র অনুযায়ী, তথ্য অনুযায়ী চিত্র অঙ্কন করলাম। আগে দেখো যে ধরি ময়ের উচ্চতা, ময়ের দৈর্ঘ্য হলো তোমার আঠারো মিটার, এখানে এ বি সি তাহলে মনে করি মনে করি সমাধান, যেহেতু মইটির উচ্চতা নির্ণয়, তাহলে ধরি বা মনে করি যে মইয়ের মইটির মইটির উচ্চতা তোমার হলো মনে করো এ বি সমান সমান এইচ মিটার। মইটির উচ্চতা এ বি সমান সমান এইচ মিটার। শীর্ষবিন্দু বল কুড়ি না ভুল, I am sorry, দেখি একটি আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা, সরি এটা হবে তোমার দড়ি দেওয়াল বল হুম দেওয়ালটির ধরবা এখানে দেওয়ালটির উচ্চতা এবি সমান সমান এইচ মিটার এবং এর ছাদের শীর্ষ বিন্দু এ এর উন্নতি কোণ এসি বিকোণ এসি তোমার বিকোণ সমান forty five degree, forty five degree এবং ময়ের দৈর্ঘ্য এখানে এখানে ময়ের ময়ের দৈর্ঘ্য এসি সমান আঠারো মিটার। বুঝতে পারছো? এখন আমরা চিত্র হতে সমকোণী সমকোণী ত্রিভুজ এ বি সি হতে পাই, একটু খেয়াল করো, যে আছে এসিবি আছে তোমার লম্ব এবি লম্ব আর অতিভুজ, লম্ব আছে, তাহলে টেন থিটা একটি লম্ব বা সাইন থিটা যায়, তাহলে সাইনের সাথে সম্পর্ক দেখো আছে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন এ সি বি সমান লম্ব হইল তোমার এবি, অতিভুজ হইল এসি, বা আমরা লিখতে পারি যে sine forty five degree equal to এসির মান আঠারো, লম্ব বাই অতিভুজ, আর এবির মান H, sine forty five degree মান ওয়ান বাই রুট টু আঠারো এইচ, বা আমরা যদি গুণ দেই তাহলে আমরা লিখতে পারি আঠারো বাই রুট টু, তাহলে রুট টুর মান দিয়ে যদি গুণ দেওয়া হয় ফোর টু, আমরা যদি রুট টু রুট টু গুণ দেই, দেখো এখানে যদি উপরে একটা রুট টু আঠারো, নিচে root two into root two, তাহলে আমরা লিখতে পারি আঠারো রুট টু, আর এই সরি যদি কাটো উপরে নিচে রুট টু দিয়ে, তাহলে আমরা নিচে পাই সরি, তাহলে দেখো কাটে root two root two two, নিচে উপরে ঠিক আছে, তাহলে এই টু দিয়ে কাটলে নাইন, তাহলে তোমার রেজাল্ট আসতেছে নাইন রুট টু, অর্থাৎ দেওয়ালটির উচ্চতা নাইন রুট টু, অতএব দেওয়ালের উচ্চতা, সুতরাং দেওয়ালের দেওয়ালের দেখো উচ্চতা হবে সমান নাইন রুট টু এত মিটার প্রায়। ওকে, বুঝতে পারছো? দেওয়ালের উচ্চতা নাইন রুট টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো।